হ্যালো সবাইকে, welcome to CRP academy. CRP একাডেমিতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে প্রত্যেক দিনের মতন চলে এসেছি জিকের ক্লাস নিয়ে। আজকে আমাদের জিকের ক্লাস নাম্বার 9, সবাই ঠিক করে নিও। আজকে আমাদের জিকে ক্লাস নাম্বার 9। আজকে আমাদের 9 নম্বর ক্লাস হবে, 8 নম্বর ক্লাস অবধি আমরা করে ফেলেছি। প্রত্যেকটা ক্লাস কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমাদেরকে প্রত্যেক দিন আমি ক্লাসের শুরুতে কথাটা বলে দিই, কারণ এই যে প্রশ্নগুলো আমরা করাচ্ছি সেই প্রশ্নগুলো থেকে কিন্তু তুমি তোমার আপকামিং যে WBP এবং KP টা আসছে, 2024-এর যেই হিউজ ভ্যাকেন্সিটা আসছে, সেই 2024-এর হিউজ ভ্যাকেন্সিতে নিজেদের নামটা কনফার্ম করার জন্য এই ক্লাসগুলোকে অবশ্যই ভালো করে করো। কারণ জিকে থেকে তোমরা জানো একটা হিউজ নাম্বার কিন্তু ক্যারি করে, আর সেই নাম্বার থেকে তুমি যদি ম্যাক্সিমাম স্কোরটা না করতে পারো তাহলে কিন্তু খুব বিপদে পড়ে যাবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি প্রথম প্রশ্নে। দেখো কি বলেছে, একটি পৃথিবীতে একটি লৌহের ওজন যদি 12 কেজি হয় তাহলে চাঁদে ইহার ওজন কি হবে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, 2 কেজি। নিয়ম হচ্ছে চাঁদের মাধ্যাকর্ষণ যা পৃথিবীর মাধ্যাকর্ষণ তার 6 গুণ, বা পৃথিবীর মাধ্যাকর্ষণ যা চাঁদের মাধ্যাকর্ষণ হচ্ছে 1/6। পৃথিবীর তুলনায় চাঁদের মাধ্যাকর্ষণ হচ্ছে 1/6। অর্থাৎ যদি একটা বলের ওজন পৃথিবীতে 12 হয় তাহলে চাঁদে গিয়ে কত হয়ে যাবে? 2 কেজি। চলো নেক্সট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা করার সাথে সাথে, আমি করার সাথে সাথে তোমরা কিন্তু কমেন্ট সেকশনে সঠিক উত্তরটা জানাতে থাকবে, এতেই কিন্তু তোমাদের প্র্যাকটিসটা হবে। তারপরে কিন্তু প্রশ্ন আমাদের সাথে মেলাবে, ঠিক আছে? অবশ্যই কিন্তু কি করতে হবে, ফার্স্টে নিজেকে কিন্তু প্রশ্ন করতে হবে, নিজে প্রশ্ন করে আমার সাথে মেলাবে। কি বলেছে, সরল দোলন গতিতে গতিশক্তি কখন শূন্য হয়, কতবার শূন্য হয়? আচ্ছা, কি হবে সঠিক উত্তর? অপশান বি হয়ে যাবে কিন্তু এটার সঠিক উত্তর, ঠিক আছে? প্রতি পর্যায়ে দুবার শূন্য হয়। অর্থাৎ এই একটা সরল দোলন গতি কাকে বলে? এই একটা ধরো পেন্ডুলাম, এটা ঝুলছে, কীরকমভাবে ঝুলছে? এটা একবার এদিক থেকে এদিকে যাচ্ছে, এটা একবার এদিক থেকে এদিকে গেল, আবার এটা আরেকবার এরকমভাবে দুলতে দুলতে এটা একবার এদিকে গেল, আরেকবার ধরো এরকমভাবে দুলতে দুলতে এদিকে এলো, ঠিক আছে? এটাকে বলা হয় কি সরল দোলন গতি। এই দোলন গতিতে কখন শূন্য হয়? দেখো একবার এদিক থেকে এদিকে যাওয়ার সময়তে এই পয়েন্টটা একবার শূন্য হচ্ছে, আবার এদিক থেকে যখন এদিকে ফিরছে তখন আবার এই পয়েন্ট এসে শূন্য হচ্ছে, অর্থাৎ প্রতি পর্যায়ে দুবার শূন্য হয়। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, একটি ঘড়ির স্প্রিংকে গুটালে কি ধরনের শক্তি কাজ করে? এই হচ্ছে একটা স্প্রিং, ঠিক আছে, এটা জানি আমরা একটা স্প্রিং। এই স্প্রিংটাকে যদি আমরা গুটিয়ে দিই, অর্থাৎ ছোট করে দিই, গুটিয়ে যদি আমরা এরকম ছোট করে দিই এই স্প্রিংটাকে, তাহলে এটা কি ধরনের শক্তিতে আমরা চেঞ্জ হলো? সঠিক উত্তর কি হয়ে যাবে?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি স্থিতিশক্তি। ঠিক আছে, অপশান বি স্থিতিশক্তি হয়ে যাবে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন। যাওয়ার আগে তোমাদেরকে দুটো কথা বলে দিই যে WBP এবং KP কে টার্গেট করে আমাদের CRP একাডেমির তত্ত্বাবধানে কিন্তু জিকে, ম্যাথ, রিজনিং এবং ইংলিশের স্পেশাল সংগ্রাম ব্যাচ ইতিমধ্যেই লঞ্চ হয়ে গেছে। তোমরা যারা যারা মনে করছো যে তোমাদের এই প্রিপারেশনের জার্নিতে তোমরা CRP একাডেমির হাত ধরবে, কারণ তোমরা জানো বিগত বছরগুলিতে CRP academy কীরকম সাকসেস দিয়ে এসছে, তো তোমরা যদি মনে করো যে CRP একাডেমির সাথে যুক্ত হবে তাহলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছ, সেখানে কল বা হোয়াটসঅ্যাপ অবশ্যই করবে। এবং প্রত্যেকটা ক্লাস কিন্তু হবে বিষয়ভিত্তিক এবং অধ্যায়ভিত্তিক, থিওরি এবং MCQ। এছাড়াও WBP এবং KP-র জন্য মেন্সের একেবারে মেন্স ওরিয়েন্টেড ডেসক্রিপটিভ ব্যাচ কিন্তু লঞ্চ হয়ে গেছে, যেখানে প্রত্যেকটা subject general knowledge, math, English এবং বাংলা, যেটা ডেসক্রিপটিভ ক্লাস আমরা করব, ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মেন্সের প্রিপারেশান নিতে চাইলে অবশ্যই কিন্তু তুমি জয়েন হয়ে যাচ্ছ আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে। নেক্সট, যদি তাপমাত্রার বিক্রিয়ার সময় একই থাকে তাহলে সেই প্রক্রিয়াটাকে কি বলা হয়? যদি তাপমাত্রা বিক্রিয়ার সময় একই থাকে, তাপমাত্রাটা একই যদি থাকে বিক্রিয়ার সময়, তাহলে সেই ধরনের বিক্রিয়াকে কি বলবো? কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আইসোথার্মাল। ঠিক আছে, আইসোথার্মাল হয়ে যাবে আমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। চলো নেক্সট প্রশ্ন, ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? দেখো শুধু আমাদের কিন্তু প্রত্যেকটা প্রশ্নতে কি থাকবে, আমাদের প্রত্যেকটা সেটে কি থাকবে, মিক্সড প্রশ্ন আমরা নিয়ে কাজ করব। ঠিক আছে, আচ্ছা কি হয়ে যাবে সঠিক উত্তরটা? সঠিক উত্তরটা হয়ে যাবে আমাদের অপশান এ লিভার। বোঝা গেছে? চল নেক্সট, চিংড়ির রেচনাঙ্গ কোনটি? ঠিক আছে, চিংড়ির রেচনাঙ্গ কোনটি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নটাকে স্টার মার্ক করে নিও একেবারে, প্রশ্নটাকে একেবারে স্টার মার্ক করে VVI important প্রশ্ন এটা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সবুজ গ্রন্থি হয়ে যাবে চিংড়ির রেচন অঙ্গ। নেক্সট প্রশ্ন, মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটায় কে? কোন আমাদের চারটে অপশানের মধ্যে প্লাজমোডিয়াম, কোন প্লাজমোডিয়ামটা আমাদের মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটায়? সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে Plasmodium falciparum. Plasmodium falciparum option C হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ব্যাকটেরিওফাজের কাজ কি? দেখেই বুঝতে পারছো ব্যাকটেরিয়া কথাটা লেখা আছে মানে কি এটাও একটা ব্যাকটেরিয়া, কিন্তু এই ব্যাকটেরিওফাজের কাজটা কি? কি হয়ে যাবে সঠিক উত্তর?
সঠিক উত্তর হচ্ছে এটি একটি ভাইরাস। দিয়েছে ব্যাকটেরিয়া ফাজ আসলে কি, দেখে মনে হতে পারে এটা একটা ব্যাকটেরিয়া, কিন্তু এটা আসলে একটা ভাইরাস, যে ভাইরাসটা কি করে, ভাইরাসকে ধ্বংস করে। নেক্সট প্রশ্ন দেখো নাও কি আছে, সেপ্টিসিমিয়া কি? 9 নম্বর প্রশ্ন আমাদের, সেপ্টিসিমিয়া কি? আমরা বলি না সেপটিক হয়ে গেছে, রক্তে সেপটিক হয়ে গেছে, তাহলে সেপটিক কথাটা কিন্তু একটা বিষক্রিয়ার সাথে রিলেটেড। তাহলে সেপ্টিসিমিয়া জিনিসটা কি? সেপ্টিসিমিয়া হয়ে যাবে আমাদের অপশান বি, রক্তে বিষক্রিয়া। রক্তে বিষক্রিয়া হলে আমরা সেটাকে সেপ্টিসিমিয়া বলি। চলো 10 নম্বর প্রশ্ন দেখে নাও কি আছে আমাদের। যে উপাদান রক্ত জমাট বাঁধতে সাহায্য করে তা কি? কোন উপাদান আমাদের রক্তকে জমাট বাঁধাতে সাহায্য করে? অর্থাৎ কোথাও কেটে গেলে রক্ত জমাট অথবা তঞ্চন, ঠিক আছে, তঞ্চনও তুমি এটাকে বলতে পারো, এটাতে সাহায্য করে কোন ভিটামিন? উত্তর কি হয়ে যাবে? অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, vitamin D, sorry vitamin K, ঠিক আছে, ভিটামিন কে। চলো নেক্সট প্রশ্ন, বাদুড় অন্ধকারে কোনো কিছুতে ধাক্কা না লেগে উড়ে বেড়াতে পারে, এর কারণ কি? দেখবে বাদুড় চামচিকে এরা রাত্রিবেলাতেই কি হয়, উড়ে বেড়ায়, এবং যখন উড়ে বেড়ায় তখন কোনো কিছুর সাথে এরা ধাক্কা লাগায় না, এটার কারণ কি? 11 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এরা নিজেদের তৈরি আলট্রাসনিক তরঙ্গকে অনুসরণ করে। অর্থাৎ যখন একটা বাদুড় এখান থেকে ওড়ে, ধরো এইটা একটা বাদুড় এরকমভাবে উড়ছে, এটা তার মুখ, এ এখান থেকে আলট্রাসনিক সাউন্ড ওয়েভ ছাড়ে, যে সাউন্ড ওয়েভটা আবার ফিরে আসে তাদের কাছে। এই যে ছাড়ে এবং ফিরে আসে, এইটার থেকে তারা কি বুঝতে পারে? তারা বুঝতে পারে সেখানে কোনো বস্তু আছে না নেই, ঠিক আছে। চলো নেক্সট প্রশ্ন, আকাশের রং নীল হয় এটার কারণ কি? আকাশের রং নীল হয় এটার কারণ কি? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের অপশান সি, আলোর বিক্ষেপণ ধর্মের জন্য কিন্তু আকাশের রং কি হয় আমাদের নীল হয়, ঠিক আছে, আকাশের রং আমাদের নীল হয়, বোঝা গেছে? চলো নেক্সট প্রশ্ন, এখানে কেউ বিচ্ছুরণ করে দিও না, বিচ্ছুরণ আলোর ঘটে কিন্তু বিক্ষেপণ ধর্মের জন্য কিন্তু নীল দেখায়, ঠিক আছে। আচ্ছা নেক্সট, টেলিস্কোপের উভয় প্রান্তে কি লাগানো থাকে? টেলিস্কোপ তোমরা নিশ্চয়ই দেখেছো, এরকম একটা জিনিসকে বলা হয় টেলিস্কোপ। টেলিস্কোপটা দেখতে খানিকটা এরকম টাইপের হয়, ঠিক আছে, এরকম এখানে এরকম স্ট্যান্ড থাকে, এরকম স্ট্যান্ড থাকে, এটাকে আমরা টেলিস্কোপ বলি। এই জায়গাতে আমাদের অনেক সময় টেলিস্কোপটা এরকম না হয়ে একটুখানি এখন নিউ নিউ টেলিস্কোপ বেরিয়েছে আমাদের, ঠিক আছে, নিউ টেলিস্কোপ বেরিয়েছে। কি হয়, এই জায়গা থেকে এরকম একটা I piece দেওয়া থাকে, এখানেও আমরা চোখ লাগাতে পারি, ঠিক আছে, এরকমও টেলিস্কোপ দেওয়া থাকে। তবে টেলিস্কোপ এটা তো হচ্ছে মানে মডার্ন টেলিস্কোপ, কিন্তু অ্যাকচুয়ালি টেলিস্কোপ কীরকম হয়, এরকম হয়, এই জায়গাতে একটা চোখ লাগানোর জায়গা এবং উপরে একটা চোখ লাগানোর জায়গা। তো দুদিকেই লেন্স লাগানো থাকে। তো দুদিকে কী ধরনের লেন্স লাগানো থাকে? সঠিক উত্তর কী হয়ে যাবে? উত্তল লেন্স লাগানো থাকে। সঠিক উত্তর কী হয়ে যাবে? অপশান এ, উত্তল লেন্স লাগানো থাকে। যার ফলে আমরা কি করি, দূরের জিনিসটাকে, এইটুকুনি জিনিসটাকে উত্তল টেলিস্কোপ দিয়ে এত বড় দেখি। চলো 14 নম্বর প্রশ্ন, সিনেমা হলের পর্দা সাদা ও মসৃণ প্রকৃতির রাখা হয়, তার পিছনে কারণ কি? সাদা ও অমসৃণ, সাদা ও অমসৃণ প্রকৃতির রাখা হয়, তার কারণ কি? সঠিক উত্তর কি হয়ে যাবে 14 নম্বর প্রশ্ন? সঠিক উত্তর হচ্ছে আলো বিক্ষিপ্ত হয় এবং প্রতিফলিত করে, ঠিক আছে, আলোর বিক্ষেপণ হয়, অর্থাৎ যখন অমসৃণ যদি মসৃণ রাখো তাহলে কি হতো, ধরো এটা একটা মসৃণ পর্দা, তাহলে আলো এদিক থেকে পড়তো, আলো এদিকে চলে যেত, অর্থাৎ যে সমস্ত দর্শক এই জায়গাতে বসে আছে তারাই শুধুমাত্র দেখতে পারতো, বাকি এই সমস্ত দর্শক কোনো রকমের কিছু দেখতেই পারতো না। কিন্তু যেহেতু এখানে আলোর কি হয়, বিক্ষেপণ হয়, যার ফলে এই একটা জায়গা থেকে আলো এসে পড়ে, আলো কি হয় সমস্ত দিকে এরকম ছড়িয়ে পড়ে, যার ফলে সবাই সিনেমাটা দেখতে পারে। চলো নেক্সট প্রশ্ন, গ্লিসারলে নিমজ্জিত একটি স্বচ্ছ কাঁচখণ্ড পৃথকভাবে দৃশ্যমান হয় না, তার কারণ কি? 15 নম্বর প্রশ্ন আমাদের। তার কারণ হচ্ছে এই যে একটা গ্লাসের মধ্যে তুমি যদি একটা এরকম গ্লিসারল রেখে দাও এবং তার মধ্যে একটা কাঁচদণ্ড ডোবাও, দেখবে কাঁচদণ্ডটা এই অবধি আছে, এরপরে আর কোনো কাঁচদণ্ড নেই। এটার কারণ দুটোর প্রতিসরাঙ্ক সমান হয়ে যায়, দুটোর প্রতিসরাঙ্ক সমান হয়ে যায়। নেক্সট প্রশ্ন, বস্তুর গতিবেগ এবং শব্দের গতিবেগের অনুপাতকে কি বলে? আমাদের 16 নম্বর প্রশ্ন, বস্তুর গতিবেগ এবং শব্দের গতিবেগকে কি বলে? সঠিক উত্তর হচ্ছে option D, Mach number. Mach number বলে আমাদের বস্তুর গতিবেগ এবং শব্দের গতিবেগের অনুপাতকে। নেক্সট প্রশ্ন, শব্দের বেগ সবচেয়ে বেশি হয় কোথায়? প্রথম কথা তো শূন্যস্থানে শব্দের কোনো গতিবেগই নেই, শূন্যস্থানে শব্দ যেতেই পারে না। মনে রাখবে শব্দ যাওয়ার জন্য যত অণুগুলো তাদের কাছাকাছি থাকবে বা যত যত কী হবে ঘন পদার্থ হবে, তত শব্দ দ্রুত চলে যেতে পারবে, ঠিক আছে, তত ফাস্ট যাবে। আর যত এটা কী হবে ঘন মাধ্যম হবে না, অর্থাৎ লিকুইড মাধ্যম থেকে আরম্ভ করে বায়বীয় মাধ্যম হবে, তত কিন্তু শব্দ আস্তে আস্তে যাবে। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান এ, কঠিনে। নেক্সট প্রশ্ন, একটি দণ্ড চুম্বকের কেন্দ্রের চুম্বকত্ব, কেন্দ্র মানে যেটা একটা দণ্ড চুম্বক, ধরো এই একটা চুম্বক, ঠিক আছে, এই চুম্বকের এখানে ধরো নর্থ, এদিকে ধরো সাউথ, ঠিক আছে, এবার এই দণ্ড চুম্বকের এটা হচ্ছে একেবারে কেন্দ্র, এই কেন্দ্রে চুম্বকত্ব কত? 18 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর অপশান সি 0। নেক্সট প্রশ্ন, সূর্যের শক্তি উৎপন্ন হয় কি প্রক্রিয়া দ্বারা? ভিভিআই প্রশ্ন, এই প্রশ্নটা কিন্তু আমি আগেও করিয়েছি, আবারও করাচ্ছি। এটা কিন্তু পরীক্ষাতে আসার একটা হাই চান্স আছে, পরীক্ষাতে কিন্তু আসতে পারে। 19 নম্বর প্রশ্ন, সঠিক উত্তর কি হয়ে যাবে? নিউক্লিয় সংযোজন দ্বারা। নিউক্লিয় সংযোজন, আমি বলেছিলাম হাইড্রোজেনের দুখানা মানে আমাদের দুটো মৌল, ঠিক আছে, আইসোটোপ, একটা ডয়টোরিয়াম, এটা ডয়টোরিয়াম, এটা ট্রিটিয়াম, ঠিক আছে, এই দুটো সংযোজিত হয় দিয়ে প্রচুর শক্তি বের হয়। চলো নেক্সট প্রশ্ন, হাইড্রোজেন বোমা যে নীতির উপর কাজ করে সেটি কি? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের option B, nuclear fusion. Nuclear ফিউশনের উপর কাজ করে, ঠিক আছে। চলো, আলফা কণা কি ধরনের কণা? সঠিক উত্তর কি হবে বলো? আলফা কণা কি ধরনের কণা? আলফা কণা কি ধরনের কণা? এই যে আলফা কণা আমাদের কি ধরনের কণা? সঠিক উত্তর হবে অপশান বি, আয়নিত হিলিয়াম পরমাণু। অর্থাৎ এই যে আলফা কণা যদি আমরা রে পাস করাই, ধরো এটা হচ্ছে একটা টর্চ, ধরো এটা হচ্ছে একটা টর্চ, কীরকম টর্চ, কীরকম টর্চ, এখানে সুইচ আছে, কীরকম টর্চ, এখান থেকে আলফা রে বেরোয়, আলফা রে বেরোয়। তাহলে এই যদি তুমি সুইচটাকে অন করে দাও, সুইচটা যদি এখান থেকে এরকম অন হয়ে যায় সুইচটা, তাহলে কি হয়ে যাবে, কি বেরোবে? আয়নিত হিলিয়াম পরমাণু বেরোবে। নেক্সট প্রশ্ন, ডেভিস কাপ কিসের সাথে সম্পর্কযুক্ত? কাপ সংক্রান্ত প্রশ্ন পরীক্ষাতে ভীষণ আসে, সঠিক উত্তর তোমাদেরকে বলতে হবে। 22 নম্বর প্রশ্ন, লন টেনিস, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে আমাদের, নবান্ন এর লেখককে। দেখো আমি যে সমস্ত জায়গাগুলোর থেকে প্রশ্নগুলো তোমাদেরকে করাচ্ছি, পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ ইম্পর্ট্যান্ট এই সমস্ত প্রশ্নগুলো। ভালো করে যদি না করে যাও, ভালো করে এই জায়গাগুলো যদি কভার না করে যাও, তাহলে কিন্তু পরীক্ষাতে গিয়ে কমন পাবে না। আমি বারবার করে বলে দিচ্ছি, কমন পেতে গেলে কিন্তু আমি যে সমস্ত জায়গাগুলো করাচ্ছি সেগুলো খুব ভালো করে কিন্তু পরীক্ষার হলে করে যেতে হবে, ঠিক আছে। নবান্নের লেখককে? সঠিক উত্তর বিজন ভট্টাচার্য। যখন তুমি ওয়েস্ট বেঙ্গলের এক্সাম দিতে যাচ্ছ তখন কিন্তু ওয়েস্ট বেঙ্গল রিলেটেড প্রশ্ন খুব বেশি পরিমাণে করতে হবে। অচ্চন মহারাজ কিসের সাথে যুক্ত? ঠিক আছে, সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? 24 নম্বর প্রশ্ন, নৃত্যের সাথে যুক্ত। দেখো যখনই মহারাজ দেখবে না, যেমন বিরজু মহারাজ, ঠিক আছে, মহারাজ যখনই দেখবে, এটা একটা তোমাদেরকে ট্রিক্স বলে দিলাম হালকা, তখনই জানবে যে এরা নৃত্যের সাথে কোথাও না কোথাও বিশেষভাবে সম্পর্কিত। নেক্সট প্রশ্ন, পুলিৎজার পুরস্কার কিসের উপরে দেওয়া হয়? দেখো আমি কিন্তু তোমাদেরকে প্রাইজ অ্যান্ড অ্যাওয়ার্ড থেকে ভীষণ রকমের প্রশ্ন করাচ্ছি, পরীক্ষাতে কিন্তু এলে করে আসতে হবে। পুলিৎজার পুরস্কার কিসের জন্য দেওয়া হয়? সঠিক উত্তর কি হয়ে যাবে? সাংবাদিকতা এবং সাহিত্যের জন্য, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, ভুটানের মুদ্রা কোনটি? ভুটানের মুদ্রা, 26 নম্বর প্রশ্ন আমাদের, ভুটানের মুদ্রা। আমাদের কিন্তু রাজধানী এবং মুদ্রা জানতে হয়, পরীক্ষাতে কিন্তু প্রশ্ন দেয়। নল ট্রাম হচ্ছে আমাদের সঠিক উত্তর, নল ট্রাম আমাদের সঠিক উত্তর। তোমরা আমাকে, এটা তোমাদের জন্য HW, যে রিয়েল কোন দেশের মুদ্রা আমাকে জানাতে হবে, কোন দেশের মুদ্রা, ঠিক আছে, এটা আমাকে জানাবে কমেন্ট সেকশানে। নেক্সট প্রশ্ন, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? 27 নম্বর প্রশ্ন, আমি আগেও তোমাদেরকে এই প্রশ্নটা করিয়েছিলাম। আগা খান কাপ, যে সমস্ত প্রশ্নগুলো আমি করাচ্ছি সেই প্রশ্নগুলো খাতার মধ্যে আমি প্রত্যেক দিন বলি নোট ডাউন করে রেখে কিন্তু কাজ করতে হবে। সঠিক উত্তর হয়ে যাবে আমাদের হকির সাথে, অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, চ্যাম্পিয়ন্স ট্রফি কোন খেলার সাথে যুক্ত? দেখো আজকের ক্লাসে কতগুলো আমি ট্রফি তোমাদেরকে পড়িয়ে দিলাম। চ্যাম্পিয়ন্স ট্রফি কোন খেলার সাথে যুক্ত? 28 নম্বর প্রশ্ন কি হয়ে যাবে? হকির সাথে যুক্ত, ঠিক আছে, সরি 28 নম্বর প্রশ্ন, চ্যাম্পিয়ন্স কাপ আমাদের ক্রিকেটের সাথে যুক্ত, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর, চ্যাম্পিয়ন্স ট্রফি, ঠিক আছে, চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ক্রিকেটের সাথে যুক্ত। চলো নেক্সট প্রশ্ন, সালাম বোম্বে সিনেমাটির পরিচালককে? ঠিক আছে, সালাম বোম্বে সিনেমাটির পরিচালককে কি হয়ে যাবে সঠিক উত্তর? বলো সঠিক উত্তর কি হবে? 29 নম্বর প্রশ্ন সঠিক উত্তর। দেখো ফিল্ম, আর্ট অ্যান্ড কালচার, ঠিক আছে, বিভিন্ন রকমের উল্লেখযোগ্য ব্যক্তিত্বের শিল্প সাহিত্য থেকে কিন্তু প্রশ্ন আমাদের দেবে। সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান বি মীরা নায়ের হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, ভারতের প্রথম রেলওয়ে লাইন চালু হয় কবে? ঠিক আছে, মুম্বাই থেকে থানে পর্যন্ত চালু হয়, মুম্বাই টু থানে এইটা রেল লাইনটা পাতা হয়, আমাদের রেল লাইন পাতা হয়। কত সালে পাতা হয় প্রথম? আমাদের 30 নম্বর প্রশ্ন সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান বি 1853 সালে। নেক্সট প্রশ্ন, সঙ্গীত নাটক একাডেমি কত সালে স্থাপিত হয়? সঙ্গীত নাটক একাডেমি, এই যে তোমরা যে নাচ করো, গান করো, নাটক করো, এর পরীক্ষা হয়, দেখবে আমরা পরীক্ষা দিই, গান শিখি শুধু না, যারা যারা গান শেখো বা যারা যারা নাটক শেখো বা এরকম কোনো জিনিসের সাথে আছো তারা নিশ্চয়ই জানবে যে পরীক্ষা হয়। সেক্ষেত্রে কিন্তু সঙ্গীত নাটক একাডেমি থেকে অনেকে পরীক্ষা দেয়, ঠিক আছে, চণ্ডীগড় প্রাচীন কলা ইউনিভার্সিটি থেকে অনেকে পরীক্ষা দেয়, ঠিক আছে, পরীক্ষা দেওয়ার একটা ব্যবস্থা থাকে, অর্থাৎ এরা কী করে, এরা চালনা করে সেই জায়গাটাকে। তো সঠিক উত্তর আমাদের কি হয়ে যাবে? 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটাও কি হয়ে যাবে? 1953 সালে সঙ্গীত নাটক একাডেমি স্থাপিত হয়। চলো নেক্সট প্রশ্ন, ভারতীয় জাতীয় স্তোত্র কি? স্তোত্র মানে কি আমাদের অ্যানথেম, স্তোত্রের ইংলিশ কি? অ্যানথেম, আমাদের ন্যাশনাল অ্যানথেম।
কি ন্যাশনাল অ্যান্থেম? জনগণ মন অধিনায়ক জয় হে। এটা তো কারুর ভুল হওয়ার কোনো জায়গায় নেই, আমাদের অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 33 নম্বর প্রশ্ন, ইউয়ান কোন দেশের মুদ্রা? দেখো আজকে কিছুক্ষণ আগে আমি ভুটানের মুদ্রা করালাম, এরপরে আমি চলে আসছি ইউয়ানের মুদ্রা। অর্থাৎ বুঝতেই পারছো মুদ্রা কতটা ইম্পর্টেন্ট পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে। 33 নম্বর প্রশ্ন সঠিক উত্তর কী হয়ে যাবে আমাদের? চীন। ইউয়ান কার সাথে সম্পর্কিত? চীনের সাথে। নেক্সট প্রশ্ন দেখে নাও, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? ইন্টারপোল, ইন্টারন্যাশনাল পুলিশ, আমি তোমাদেরকে বলেছিলাম, এর আগেও পড়েছিলাম। 34 নম্বর প্রশ্ন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? অপশান বি ফ্রান্স হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তককে? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, VVI mark করে নাও এই প্রশ্নটাতে, একেবারে VVI mark করে নাও। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তককে বলো কি হবে সঠিক উত্তর? চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক, সঠিক উত্তর হয়ে যাবে আমাদের লর্ড কর্নওয়ালিস। অপশান এ হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস হয়ে যাবে আমাদের সঠিক উত্তর চিরস্থায়ী বন্দোবস্তের। নেক্সট প্রশ্ন, ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন? 36 নম্বর প্রশ্ন। তোমাদের জন্য এখানে একটা HW দিচ্ছি, আমাকে কমেন্টে জানাবে যে কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হয়, কত খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা হয়? সঠিক উত্তর হয়ে যাবে আমাদের 36 নম্বর প্রশ্নের রাজা রামমোহন রায়। ঠিক আছে, রাজা রামমোহন রায় হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট, ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? ফরওয়ার্ড ব্লক কে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর কি হয়ে যাবে আমাদের? সুভাষচন্দ্র বসু ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন। নেক্সট প্রশ্ন, 39 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কে 1857 সালের মহাবিদ্রোহে অংশগ্রহণ করেননি? ভালো করে পড়তে হবে। 1857 সালের মহাবিদ্রোহে কে অংশগ্রহণ করেননি আমাকে জিজ্ঞেস করেছে, অর্থাৎ নেগেটিভ। সঠিক উত্তর কি হয়ে যাবে? খুব, এটা তো অপশান দেখলেই বোঝা যাচ্ছে, নানা সাহেব করেছিলেন, রানী লক্ষ্মীবাই করেছিলেন, কুনওয়ার সিং করেছিলেন, কিন্তু লালা লাজপত রায় সেই সময়কার লোকই ছিলেন না। লালা লাজপত রায় 1857 সালের লোকই ছিলেন না। ঠিক আছে, তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন, 1857-এর মহাবিদ্রোহের সময় দিল্লির মুঘল সম্রাট কে ছিলেন? ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তখনও কিন্তু আমাদের খাতায় কলমে মুঘলরাই রাজত্ব করছে, মুঘলরাই দেশ চালাচ্ছে বকলমে, মানে মুঘলরা রাজত্ব করছে নাম কাবস্তা, রাজত্ব চালাচ্ছে কে দেশে? আমাদের বকলমে, আমাদের ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সঠিক উত্তর কি হয়ে যাবে 40 নম্বর প্রশ্নের?
দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, অপশান ডি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখে নাও কি আছে, ত্রিপিটক কোন ভাষায় রচিত? ত্রিপিটক, ঠিক আছে, বুদ্ধদের ধর্মগ্রন্থ ত্রিপিটক বিনয়, সুত্ত এবং অভিধর্ম, এই তিনটে জিনিস নিয়ে আমাদের এই ত্রিপিটক রচনা হয়েছে। তিনটে ভাগ ত্রিপিটকের। তো এটা পালি ভাষায় আমাদের রচিত, পালি ভাষায় রচিত। নেক্সট প্রশ্ন, ডক্ট্রিন অফ ল্যাপস বা বাজেয়াপ্ত নীতি, অর্থাৎ সত্য বিলোপ নীতি, সত্য বিলোপ নীতি অর্থাৎ যদি ছেলে না থাকে, নিজের যদি ছেলে না থাকে তাহলে সেই বা উত্তরাধিকার না থাকে, নিজের ছেলেকেই থাকতে হবে, যদি না থাকে তাহলে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সেই রাজত্বকে কী করবে? দখল করে নেবে। এটাকে বলা হয় সত্য বিলোপ নীতি। সঠিক উত্তর কি হয়ে যাবে? লর্ড ডালহৌসি, অপশান এ হয়ে যাবে লর্ড ডালহৌসি আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, উত্তরাংশের একমাত্র রাজ্য যা আকবর জয় করতে পারেনি কি হবে? 43 নম্বর প্রশ্ন সঠিক উত্তর অপশান এ কাশ্মীর। এমন একটা রাজ্য যেটা আকবর কি করতে পারেনি, জয় করতে পারেনি। তাছাড়া কিন্তু আকবর মোটামুটি বাংলা, বিহার, আসাম সমস্ত কিছুই কিন্তু মুঘল সাম্রাজ্যের অধীনে চলে আসে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখে নাও আমাদের কি আছে, গোপাল কোন বংশের প্রতিষ্ঠাতা ছিলেন? গোপাল, দেখো এর সাথেই কি আছে, পাল কথাটা যুক্ত আছে, পাল। তাহলে আমরা দেখেই বুঝতে পারছি ইনি কোন বংশের প্রতিষ্ঠা ছিলেন। সঠিক উত্তর তোমরা দিয়ে দাও অপশান এ, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন কে? গোপাল। চলো নেক্সট প্রশ্ন আমাদের, নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? নর্মদা নদীর উৎপত্তিস্থল কোথায়? ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এই প্রশ্নটা কিন্তু বারংবার পরীক্ষাতে রিপিট হয়েছে, আবারও কিন্তু পরীক্ষাতে রিপিট হওয়ার একটা হাই চান্স আছে। সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অমরকণ্টক। অমরকণ্টক পাহাড় থেকে কিন্তু আমাদের কি তৈরি হয়েছে? এই নর্মদা নদী, ঠিক আছে, মধ্যপ্রদেশে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সহ্যাদ্রি পর্বতের একটি ফাঁক অর্থাৎ একটি গ্যাপ। দেখো পশ্চিমঘাট পর্বতের গ্যাপগুলোকে বলা হয় কিন্তু ঘাট, যেরকম হিমালয়ের গ্যাপগুলোকে বলা হয় লা, অর্থাৎ যেরকম নাথু লা, জেলেপ লা তোমরা পড়েছো, ঠিক আছে, বমডি লা যেরকম তোমরা পড়েছো, লিপুলেখ লা, অর্থাৎ দুটো পাহাড়ের মাঝখানে গ্যাপ। সেরকম সহ্যাদ্রি পর্বতে কিন্তু কি হয়, পশ্চিমঘাট পর্বতে কি হয়, যে গ্যাপ থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় ঘাট, ঠিক আছে। সঠিক উত্তর কি হয়ে যাবে? থলঘাট, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
তাহলে এই ছিল আজকে আমাদের ক্লাস। ভীষণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন উত্তরগুলো আজকে আমরা করলাম। প্রত্যেকটা প্রশ্ন উত্তর কিন্তু পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে ভীষণ ইম্পর্ট্যান্ট। প্রত্যেকটা প্রশ্ন উত্তর খাতায় কিন্তু একেবারে নোট ডাউন করে রেখে দিতে হবে। যারা যারা এখনও CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওনি, তারা শিগগিরই জয়েন করে যাও CRP একাডেমির অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে, কারণ এখানে কিন্তু আমাদের free PDF, free subjective mock test, free weekly current affairs এবং free weekly full mock test আমাদের হয়। তো অবশ্যই জয়েন হয়ে যাও যারা যারা জয়েন হওনি। যারা যারা এখনও আমাদের CRP academy এই চ্যানেলকে বা CRP Education এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখোনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ এই চ্যানেলে কিন্তু প্রত্যেক দিন সমস্ত সাবজেক্টের ক্লাস তোমরা পেয়ে যাবে তোমাদের আপকামিং WBP KP এক্সামের জন্য। চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিও। জয় হিন্দ।